হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, e football with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। আজকে তোমাদেরকে আমি এমন একটা আইডির কালেকশন, এমনকি আইডিতে রিয়াকশন দিয়ে দেখাবো, তোমরা অবাক হয়ে যাবা। এমনকি এই আইডিটা দেখলে তোমরা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে আইডিটার দিকে। আর এই আইডিটা কিন্তু একটা বাংলাদেশি একটা ভাইয়ের, এক কথায় বলতে গেলে এই আইডিটা বিডি টপ, মানে ই ফুটবলের বিডি টপ অ্যাকাউন্ট। ওই জন্য গাইজ তোমাদেরকে বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক। Alright guys, first of all আমরা চলে যাবো আইডিটার গেম প্ল্যানে। গেম প্ল্যানে ক্লিক করতে না করতেই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে তোমরা জাস্ট আইডিটার দিকে লক্ষ্য করো কি নাই এই আইডিতে। আর হ্যাঁ গাইস, এই আইডিটার গেম প্ল্যানের যে কালেকটিভ স্ট্রেংথ, এই কালেকটিভ স্ট্রেংথ কিন্তু 3250 না 3276 পর্যন্ত যায়। এটা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। সামান্য পিকটা তোমাদেরকে দেখালাম। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো একে একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ারগুলোও কিন্তু সব ডেঞ্জারাস লেভেলের। এরপর আমরা যদি আরেকটা গেম প্ল্যানে গিয়ে আরেকটা গেম প্ল্যান সিলেক্ট করি, শো টাইমের গেম প্ল্যান, তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ সব কিন্তু ডাবল বুস্টেডের শো টাইম। মানে এই পোলাটা কি বের করেনি আমাকে সেটা বলবা, প্রত্যেকটা বক্স আসলেই এই পোলাটা ফাঁকা করে আর কি। এমনকি তোমরা শো টাইমের সাবের প্লেয়ারগুলোও দেখতে পাচ্ছ একে একে, সবই কিন্তু ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার। যাই হোক, এরপর আমরা ব্যাক করে যদি মাই টিমের দিকে যাই তাহলে দেখতে পাবো জার্সি কিন্তু 16টার মতো রয়েছে। এমনকি আমরা যদি ম্যানেজারের দিকে যাই তাহলে দেখতে পাবো 17টার মতো ম্যানেজার কালেকশন রয়েছে। Oh my god, just wow! 3টা ডাবল বুস্টার ম্যানেজার, 13টা সিঙ্গেল বুস্টার ম্যানেজার, এমনকি একটা হচ্ছে আনবুস্টার ম্যানেজার। মোট 17টার মতো কিন্তু ম্যানেজার কালেকশন রয়েছে এই আইডিতে। তোমরা স্ক্রিনের উপর সবগুলো ম্যানেজার একসঙ্গে দেখতেই পাচ্ছ। যাই হোক, এরপর আমরা যদি ব্যাক করে প্লেয়ারের দিকে যাই তাহলে দেখতে পাবো 203টার মতো কিন্তু প্লেয়ারের কালেকশন রয়েছে এই আইডিতে। আর 203টা প্লেয়ার দেখতে পাচ্ছ, 203টার মধ্যে কিন্তু 195টার মতো প্রায় কিন্তু সবই কিন্তু এপিক কার্ড এবং ডাবল বুস্টেড এপিক কার্ড এবং show time card double booster, এমনকি অনেকগুলো সিঙ্গেল বুস্টারের এপিক কার্ড, এমনকি সিঙ্গেল বুস্টারের শো টাইম কার্ডগুলোও আছে। এই প্লেয়ারগুলোর নাম একে একে বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য গাইজ তোমাদেরকে বলছি তোমরা তো অবশ্যই যারা এই ফুটবল খেলো, এমনকি রিয়েল লাইফে ফুটবল খেলা দেখো, তারা অবশ্যই জানো প্লেয়ারগুলোর নাম। ওই জন্য আমি আর ডাবল করে বলতে গেলাম না প্লেয়ারগুলোর নাম। ওই জন্য গাইজ তোমরা স্ক্রিনের ওপর এর নামগুলো একে একে দেখেই নাও। মানে যতগুলো প্লেয়ার রয়েছে সবগুলো প্লেয়ারেরই কিন্তু ১ নাম্বার কার্ড, মানে one of the best card সবগুলো প্লেয়ারের। আর এই আইডিটা যার রিয়াকশন দিতেছি, এমনকি কালেকশনও দিতেছি, তার নাম হচ্ছে আরিয়ান শামীম ভাই। তাকে মানে সে এই আইডিটা কিন্তু $600 মতো দিয়ে কিনেছে এই আইডিটা। তারপরেও কিন্তু সে এই আইডিতে কয়েন ক্রয় করে অনেকগুলো প্লেয়ার, অনেকগুলো বক্স কিন্তু ফাঁকা করে ফেলেছে। মানে ভাইটা কতটা টক্সিক হলে এত টাকা খরচ করতে পারে আইডির পিছনে। $600 বলতে প্রায় 82,000 টাকা বাংলা টাকায়, মানে বাংলাদেশি টাকায় বলতে গেলে প্রায় 82 থেকে 85 হাজার টাকা এই আইডিটার দাম। এমনকি এই আইডিটার পিছনে আরও অনেক টাকা খরচ করেছে। ওই জন্যে গাইস তোমাদেরকে বলছি আমি, এরকম নিত্য নতুন confirm updating information, ID reaction video, এমনকি আইডির মারাত্মক মারাত্মক কালেকশন ভিডিও পেতে সবার আগে এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা একদম ট্রাস্টেড ভাবে, একদম বিশ্বস্ততার সাথে যারা আইডি বাই সেল, ক্রয় বিক্রয়, এমনকি আইডি এক্সচেঞ্জ করতে যাচ্ছ, তারা আমার হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারো। সেখানে কিন্তু আমি অ্যাডমিন রয়েছি, তুহিন ভাই রয়েছে, সামি ভাই রয়েছে, ক্রেজি ই ফুটবল গেমিং ইউটিউব চ্যানেলের মনির ভাই রয়েছে, তারা কিন্তু সবাই অ্যাডমিন রয়েছে। আমি, মনির ভাই এবং সামি ভাই কিন্তু ডিলগুলো করে দিয়ে থাকি। আর ফ্রম ময়মনসিং ইউটিউব চ্যানেলের তুহিন ভাই কিন্তু আমাদের ওই গ্রুপের অ্যাডমিন রয়েছে, তিনি কিন্তু ওই গ্রুপে নিত্য নতুন টুর্নামেন্টের আয়োজন করে থাকে। এমনকি বর্তমানে সিজন 1 একটা টুর্নামেন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা পার্টিসিপেট করছো অনেক অনেক ধন্যবাদ। এমনকি যারা পার্টিসিপেট করতে পারোনি অবশ্যই আগামী টুর্নামেন্টের জন্য অপেক্ষা করতে হবে, কারণ হোয়াটসঅ্যাপে জয়েন হলে তোমরা কিন্তু আগাম ইনফরমেশনগুলো, টুর্নামেন্টের ইনফরমেশনগুলো সবার আগে জানতে পারবা, এমনকি খেলতেও পারবা। আর হ্যাঁ, ওই গ্রুপে কিন্তু জয়েন হয়ে তোমরা অ্যাডমিন ডিল মাস্ট করতে হবে। অ্যাডমিন ডিল যদি না করো, আইডি বাইসেল করার সময় যদি একলা একলা বাল পাকনামো করে যদি আইডি বাইসেল করো, এক্সচেঞ্জ করো, তাহলে কিন্তু পরবর্তীতে অ্যাডমিন কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ওই জন্য গাইজ বলছি তোমাদেরকে অ্যাডমিন ডিল মাস্ট করতেই হবে। অ্যাডমিন ডিল যদি না করো তাহলে কিন্তু পরবর্তীতে স্ক্যামের শিকার হলে, আগে এখনও বলছি আমি, আগেও বলেছি আমি, অ্যাডমিন কর্তৃপক্ষ এবং আমাদের অ্যাডমিন প্যানেল কিন্তু দায়ী থাকবে না। So be careful. আর হ্যাঁ, আমি সহ আমাদের পাড়ার বা আমাদের গ্রামের যতগুলো ছেলেপেলে আছে সবাইকে নিয়ে কিন্তু আমরা ফানি কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। সেই কন্টেন্টের জন্য তোমরা যদি দেখতে চাও, ফানি কন্টেন্টগুলো দেখতে চাও, এমনকি আমাকে যদি দেখতে চাও, তাহলে অবশ্যই ডিসক্রিপশন এমনকি কমেন্টে থাকা পিন কমেন্টে ফেসবুক পেজটা থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারবো। ওই জন্য গাইজ বলছি ফেসবুক পেজটাকে তোমরা অবশ্যই ফলো করে দাও। আমাকে দেখতে হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমাকে শুধু দেখা না গাইজ, তোমাদেরকে অবশ্যই ফানি কন্টেন্টগুলোই উপহার দেওয়া হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ গাইস।